হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর Ludo event channel daily life Shafiq চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আমার বন্ধুরা যারা আমাকে অনেক সাপোর্ট করেন, লোড্ডো খেলায় যারা অনুপ্রেরণা দেন, তাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম। যারে আমি হারাইছি, ফিরে তারে পাবো কি? যারে আমি হারাইছি, ফিরে তারে পাবো কি? সে আমারে দিল নরক যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। যারে বিশ্বাস করেছি, তারই কাছে হেরেছি। আমি জানি জীবনে কি হারাইছি।
যারে বিশ্বাস করেছি তার কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। যার হারাইছে সুজনা সে জানে কি যন্ত্রণা, যার হারাইছে সুজনা সেই জানে কি যন্ত্রণা। সে আমার দিল নরক যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি? যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি? সে আমার দিল নরক যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। হায়রে শামীম সিদ্দিকী, প্রেম কইরা তুই পাইলি কি? পীরিতের স্বাদ বোঝার বাকি আছে কি? ওরে হায়রে শামীম সিদ্দিকী, প্রেম কইরা তুই পাইলি কি? পীরিতের স্বাদ বোঝার বাকি আছে কি?
কার লাগি তুই দিওয়ানা, বেহায়া মদনা কানা। কার লাগি তুই দিওয়ানা, বেহায়া মদনা কানা। কান্দা লাভ কি সেই যদি ফিরে চায় না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি? যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি? সে আমার দিল কঠিন যন্ত্রণা, নরক যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আচ্ছা, যাই হোক, চলে আসলাম আড্ডায়, কিন্তু বলে ফেললাম গান। দর্শক, সেটা হচ্ছে যারা আমাকে রীতিমতো লড্ডু খেলায় সাপোর্ট করেন, যারা অনুপ্রেরণা জাগান, যারা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করেন, তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছিলাম আজকে লাইভে। অবশ্য কমেন্টস করবেন, হ্যাঁ, কে কোন জায়গা থেকে আড্ডাটা সাথে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, সবার কমেন্টসের রিপ্লাই দেবো। লুডো খেলার সময় অনেক সময় কমেন্টসের রিপ্লাই দিতে পারি না, তো এখন সবার কমেন্টসের আনসার দেবো ইনশাল্লাহ। সবাই কমেন্টস করেন, হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের লাইভটাতে যুক্ত হয়েছেন, সবাই কমেন্টস করেন।
আজকে ছুটির দিন, যার ফলে আসলাম, অনেক ব্যস্ততাই। আজকে যেহেতু ছুটি, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু আড্ডা দেই। আমার চ্যানেলের যে ভালোবাসার লোকগুলো আছে, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে, তাদের সাথে একটু আড্ডা দেই। যাই হোক, আপনারা কমেন্টস করেন কে কোন জায়গা থেকে শুনতেছেন, আর দেখি আরেকটা গান বলি পারে কিনা। অবশ্য গানের ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো আসলে প্রফেশনাল শিল্পী না, বা আমি শিল্পী না, এমনিতেই একটু বক বক করি আর কি, এই আর কি। যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক করবেন। হ্যাঁ, এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালো বাইসাই আমি তার কাছে হইলাম দোষী। ওরে এত ভালো বাইসাই আমি তোর কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালো বাইসাই আমি তার কাছে হইলাম দোষী। এত ভালো বাইসাই আমি তোর কাছে হইলাম দোষী। দুঃখে ভরা জীবন আমার, কষ্টে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। ওরে দুঃখে ভরা জীবন আমার, কষ্টে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। আমার দুঃখের ভেলায় আমি একা একা ভাসতেছি, আমার দুঃখের ভেলায় আমি একা একা ভাসতেছি। এত ভালোবাইসায় আমি ওই তার কাছে হইলাম দোষী। এত ভালোবাইসায় আমি তোর কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তোর কাছে হইলাম দোষী। এত ভালোবাসায় আমি ওই তোর কাছে হইলাম দোষী। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমার ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। ওরে সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমার ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আজব এই দুনিয়ার মাঝে কষ্ট নিয়েও হাসতেছি আমি। আজব এই দুনিয়ার মাঝে কষ্ট নিয়েও হাসতেছি। এত ভালোবাসাও আমি ওই তোর কাছে হইলাম দোষী। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি।
এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি ওরে তোর কাছে হইলাম দোষী। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমার গানগুলা শুনতেছেন। অবশ্য কমেন্টস পাইতেছি না, হ্যাঁ, বুঝতেছি না কমেন্টস কি বন্ধ নাকি তা বুঝতেছি না। একটু লাইক দিয়ে বলেন তো দেখি কমেন্টস কি বন্ধ আছে কিনা, নাকি কমেন্টস করা যায়। কেউ একজন কমেন্টস করেন, হ্যাঁ দেখি কমেন্টসটা কি চালু আছে কিনা, আমি আসলে বুঝতেছি না, আমি ওরকম অভিজ্ঞ না, যার ফলে আর কি। কারো কমেন্টস পাইতেছি না। ওরে বন্ধুরে তুই এমন বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ওরে বন্ধুরে তুই এমন বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, পড়বি রে একদিন বিভাগে। দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে, দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে।
ওরে সরল মনে ভালোবাসলাম তবু রে দিলি দুকা, সব সময় বলতি বন্ধু আমি নাকি রে বুকা। এই সরল মনে ভালোবাসলাম তবু রে দিলি দুকা, সব সময় বলতি বন্ধু আমি নাকি রে বুকা। শফিক রে বুকা পাইয়া কলিজাটা চিরিয়া, বুকা পাইয়া কলিজাটা চিরিয়া, শান্তি কি পাইলি বন্ধু তাতে? দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে, দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে। ভালোবাসার নামে তুমি করলা রে ছলা কলা, আমারে সারিয়া বন্ধু আর কারে পাইলা বালা। ওরে ভালোবাসার নামে তুমি করলা রে ছলা কলা, আমারে সারিয়া বন্ধু আর কারে পাইলা ভালা। যেদিন দেহ ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, দেহ ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, বিচার চাই প্রেমের আদালতে। দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে, দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে। এই দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে।
হুম।